তো সারাদিন একা থাকলেও রাতে কিন্তু নোয়াখালী সহ বসবাস, এই জন্য নোয়াখালী জামাই বলতে পারেন আপনাদের দুলা। আমি আজকে বিডি জবস কর্তৃক আয়োজিত আমাদের আজলিপ সহ এই সুন্দর প্রাণবন্ত অনুষ্ঠানে উপস্থিত সমস্ত ডেলিগেট যারা আছেন সবাইকে আমি আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নোয়াখালীর মানুষ কি সকালে নাস্তা করে না? না সবাই রোজা রাখছে? তো কথা যারা শুনবেন আমি অনুরোধ করব মনোযোগ দিয়ে শোনার জন্য। জাপানের যে সম্ভাবনা, সেই সম্ভাবনাগুলোকে আপনাদের সামনে অল্প সময়ে আমি তুলে ধরার চেষ্টা করব, শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনতে হবে। নোয়াখালীর আরেকটা নাম অনেকেই জানে, বাংলাদেশের জাপান। এই জেলার নাম কি? রয়্যাল ডিস্ট্রিক্ট নোয়াখালী। এটা বুঝতে হবে। আমরা কিন্তু এখন জাপানেই আছি আসলে, মানে ঢাকা থেকে জাপান আসছি। আমি প্রতি বছর জাপান যাই এবং মাঝে মাঝে দুইবারও যেতে হয়। জাপানে কি দেখেছি, কি সম্ভাবনা আছে, আমার স্বচক্ষে দেখা কিছু জিনিস আমি শেয়ার করব। আপনারা যেখানে বিভিন্ন পত্রপত্রিকায় মানুষের কাছে শুনেন, আজকে যিনি সরাসরি দেখে আসছেন এমন একজনের কাছ থেকে আপনারা শুনবেন। জাপান প্রশান্ত মহাসাগরের বুকে পৃথিবীর সমস্ত দেশ থেকে বিচ্ছিন্ন কিছু দ্বীপ, 6852, এই সংখ্যাটা মনে রাখেন, 6800 কত? 6852। আবার নতুন করে প্রায় 6500 ওনারা দ্বীপ পেয়েছে, সেগুলি এখনো মানুষ বসবাস করা শুরু হয় নাই। হয়তো আজ থেকে 100-150 বছর পরে সেগুলিকে নিয়ে তারা চিন্তা করবেন। প্রায় 14,000 দ্বীপের সমাহার একটা দেশ পানিতে ভাসছে। সেই দেশটি 1945 সালে যখন হিরোশিমা নাগাসাকি এই দুই অঞ্চলে বোমার নিক্ষেপে দেশটি তছনছ হয়ে গিয়েছিল, এই অল্প সময়ের ব্যবধানে আজকে সারা পৃথিবীর মধ্যে number 1 develop country is Japan. অনেকে বলে চায়না অথবা আমেরিকা তাদের উপরে আছে, অথবা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, কিন্তু আমি মনে করি, আমি গত মাসেই আমেরিকা সফরে গিয়ে আসলাম। I think Japan is 10 time up than America.
কমপক্ষে জাপান আমেরিকা থেকেও 10 গুণ এগিয়ে আছে। আমার হাতে যদি একটা ঘড়ি থাকে আর সেই ঘড়িটা যদি লেখা থাকে মেড ইন জাপান, আমি মনে করি যে এই ডিভাইসটাই পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো ডিভাইস। আমরা মনে হয় একটু ঝিমিয়ে পড়েছি না? সবার একটু হাতগুলো বাজুক জাপানের জন্য। অনেকে এখনো কৃপণতা করছে। আর ভাই, একটা অমুসলিম দেশ, সেই দেশে একজন মানুষ 2 লাখ টাকার একটা মোবাইল যখন হারিয়ে যায়, সে 100% শিওর থাকে এই মোবাইলটা অবশ্যই তার বাসায় ফিরে আসবে। আর আমার 1200 টাকার মোবাইল টঙ্গী থেকে উত্তরা আসার সময় আমি জিন্সের পকেটে রাখলেও আমি নিরাপদ মনে করি না, যে কোনো সময় পিক পকেট হয়ে যেতে পারে, তাই নয় কি? তো এটাই তো আমার দেশ। আমরা প্রতিদিন ফজরের আজানে ঘুম ভাঙে আমরা পড়ি আর নাজাফত মিনাল ইমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এই রাস্তায় যতগুলো ময়লা দেখেছি আমি সকালে, আমার মনে হয় শুধুমাত্র 1 কিলোমিটার যতগুলো ময়লা আছে, 3.5 কোটি মানুষ বসবাস করে টোকিওতে, পৃথিবীর সবচেয়ে বড় মেট্রোপলিটন দুইটা সিটি, এর মধ্যে প্রথম দুইটাই জাপানে, একটা টোকিও আর একটা ওসাকা। এই 3.5 কোটি মানুষের বসবাস করা একটা রাজধানী, সেই পুরো রাজধানী মিলে আমার এখানে 1 কিলোমিটার যতগুলো ময়লা আছে ততগুলো ময়লা পাওয়া যাবে না। আমি এই দুই নয়নে প্রায় 2500 কিলোমিটার জায়গা আমি জাপানে ভ্রমণ করেছি, আমার এই দুই চোখে একটা কাগজের টুকরা নজরে পড়ে নাই। তো এমন দেশটা নিয়ে আমরা কথা শুনছি। অতএব আপনি যাইতে পারেন না পারেন, কিছু ভালো কথা অন্ততপক্ষে শুনেন। আর জাপানের মতো আমরা যদি আমাদের দেশকে ডেভেলপ করতে চাই, কিছু না কিছু তো সেখান থেকে আনতে হবে, তাই না? এবার শুনেন, যারা ইন্টার পাস করেছেন জাপানে যাওয়ার জন্য রাজপথ হলো যে স্টুডেন্ট ভিসা। মনোযোগ দিয়ে শুনেন, জাপানে যাওয়ার জন্য রাজপথ স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসার জন্য বাংলাদেশ থেকে যারা ইন্টার পাস করেছে অথবা মাদ্রাসা থেকে আলিম পাস করেছে অথবা ডিপ্লোমা পাস করেছে, 12 বছর ফরেন কান্ট্রিতে পড়াশোনা করা ছাত্রছাত্রীরা জাপানে অ্যাপ্লাই করতে পারে। আর পাশাপাশি আরেকটা যোগ্যতা লাগে, যেহেতু জাপানিজরা ইংরেজি ভাষা পছন্দ করে না, ইংরেজি ভাষায় কথা বলে না, অবশ্যই আপনাকে জাপানি ভাষা শিখতে হবে। জাপানি ভাষা শেখার জন্য আজকে এখানে প্রায় 6-7টা প্রতিষ্ঠান আসছে। এই প্রতিষ্ঠানগুলো জাপানি ভাষা শিক্ষা দিয়ে থাকে।
এখানে 6 মাস অথবা 4 মাস ভাষা শিখে একটা পরীক্ষা দিতে হয়। এই পরীক্ষাগুলোর নাম আছে বিভিন্ন পরীক্ষা, যেমন আইএলটিএস আছে, যেমন জাপানি ভাষার পরীক্ষা আছে, নাট টেস্ট আছে, জেএলপিটি আছে, জে টেস্ট আছে, কয়েকটা পরীক্ষা আছে। যে কোনো একটা পরীক্ষায় পাশ করে আপনি জাপানে অ্যাপ্লাই করতে পারছেন। এবং অ্যাপ্লিকেশন করার 3 মাস পরে আপনার একটা অফার লেটার আসে। এই অফার লেটারের সাকসেস রেশিও হলো যে, হোয়ারঅ্যাজ আপনার USA, Canada, Australia, New Zealand 100 জন অ্যাপ্লাই করলে সেখানে 10 থেকে 15 জনের সাকসেস রেশিও। আর জাপানের সাকসেস রেশিও হলো যে 85 থেকে 95% সাকসেস রেশিও। এরপরেও আমরা হাততালি দিতে পারি না। কেমন কথা হলো? প্রাণবন্ত থাকতে হবে। যারা ইন্টারে পড়েন অথবা এসএসসি পাস করেন নাই, তাদের জন্য ভালো সংবাদ আছে। আমি আস্তে আস্তে আসছি। তাহলে মাদ্রাসা থেকে আলিম অথবা কলেজ থেকে এইচএসসি অথবা পলিটেকনিক থেকে 4 বছরের কোর্স, যেটা ডিপ্লোমা কোর্স, এবং আপনি অনার্স মাস্টার্স করে ফেলেছেন, আমি কি করব? হ্যাঁ, আপনিও পারবেন। আপনার বয়স যদি 30-এর নিচে থাকে, বিলো 30 যারা এজেস, তারা জাপানি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। মাইক সমস্যার কারণে আমার কথা বলতে কষ্ট হচ্ছে, জোরে কথা বলতে হচ্ছে, তো আমি মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করছি। তাহলে যারা অনার্স মাস্টার্স করে ফেলেছেন, যারা চাকরির জন্য ঘুরছেন, তাদের জন্য জাপানে স্টুডেন্ট ভিসা যারা যাবেন, যেটা কানাডাতে একটা ছেলে যাওয়ার পরে সে কমপক্ষে 6 মাস ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়। আর জাপান সরকার জাপানি ইমিগ্রেশন ক্রস করার পূর্বে আমরা একটি কাগজ তাকে দিয়ে দেই, আমরা একটি কাগজ দিয়ে দেই ওয়ার্ক পারমিটের জন্য। সেই কাগজটা সে ফিল আপ করে যা জাপানি এয়ারপোর্টে সাবমিট করার সাথে সাথে তাকে, এই কাগজটা সাবমিট করার সাথে সাথে তাকে সপ্তাহে 28 ঘন্টা ওয়ার্ক পারমিট দিয়ে দিচ্ছে। তাহলে যেটা